দোস্ত বিশ টাকা লাগতেছে আমারে।
ও আমি তো পাগল, পাঁচ বছর আগে পাঁচটা টেহা নিছিল, পাঁচ বছর পরে হেটা দিছ। অন আমি বিশটা টেহা দেই, তুমি বিশ বছর পরে দেও, আমি এত পাগল না।
বিশ্বাস কর দোস্ত, কালকে দিমু, তোর কসম কই দিলাম, যা বিশ্বাস কর দোস্ত, টেহারা দে তুই আজকে দিয়ে দে।
কসম উঠে নে তুই, তা আমি কইছি কসম উঠে নে, তুই যে কসম, তুই যাই কসম কাটস হ্যাঁ মরা ছাড়া উপায় হয় না। কসম উঠা, তা আমি বিশটা হনে দিবাছি, কসম উঠা কেউকে দিবি তো কেউকে খাই দিবে, কসম উঠা।
কসম যা উঠিয়ে নিলাম, তাও বিশটা টেহা দি দে দোস্ত দে।
না কেউকে কেউ ঠিক মতন দিয়ে দিস টেহাটা, টেহাটা নিয়ে যাই ঘোরান না না বিশ বছর, বুঝছস?
কি হালাই যে বুদ্ধি শিয়ার দিল মুরগি বাকি ওই টিয়া খেয়ে বিশ বছরে ফিরে যাইব, হালা বুকা যাই আমি।
এই দোস্ত দোস্ত টেহাটা দিবি না, এ নাই শুনা যা।
কি হয়েছে দোস্ত, ডাক পারলি কে?
এই কালকে তুই আমার বিশটা নিছ, বিশটা দিবি না?
ও তোর টিয়া বিশ টাকা নিয়ে খারো রাখ, আমি এই বেঞ্চি ব্যাটতে থেকে।
কয় ঘন্টা লাগবো?
কয় ঘন্টা না, দুই থেকে তিন ঘন্টা।
रुको जरा, सबर करो।
मैं गरीब हूँ।
सुना क्या? ये भी मेरी गलती है।
नहीं भाई मेरी गलती है।
नहीं नहीं मेरी गलती है।
तो उससे मेरा क्या फायदा?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
अच्छा
এ দোস্ত, এই উঠ, এ দোস্ত উঠ উঠ উঠ, আমি আইছি, এটা নিয়ে আইছি দ।
এ দোস্ত তুই আইছস না? দে টেহা দে দিহি।
যা দোস্ত মেলা নিয়ে আইছি।
এ কয়টা
আনলাম তো দুই লাখ, কাল কয়টি হইলো রে জান তো তা দিই নে।
না দুইটা দেম যাই।
হেত কি কয় দোস্ত, আমি না দুই লাখ টাকা করে আলত নিয়ে এলাম।
হেই এটা দুইটা, এই যে এই যে দুইটা, এই যে না না দুইটা বিশটা না, তুই দুইটা দিবি কে?
হে আমার না দুই আর আছে আর
আর আঠেরোটা কো। তো আমি টেহা আবার দিলাম না না। তুই আহিস খাই টেহা আবার নিবেন নাকি? আহিস তুই খালি আহিস আহিস।
দ দোস্ত কালকে তোরে দুই টাকা দিছি, আজকে আঠারো টাকা নিয়ে আইছি, দ রাখ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দোস্ত তুই কি ভিক্ষা টিক্ষা করস না? এত শিখি আঠে ওটা শিখি নিয়ে আইসস দেখি যে এত দিয়ে এত শিখি না কোন পাস ভিক্ষা করস না টানে তো ভিক্ষা করে শিখি মেখি বেশি দেয়। তাই তো কই তুই পুতিনকে হুন্ডা নে টানে যাসকে আমন ফাইভ হুন্ডা নিয়ে যায় এটা ভিক্ষা করস না। না
হে দোস্ত, হে কি কস তুই? আমি ভিক্ষা করুম কে?
তে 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 এই বেটা তুই এত শিখি কম পাইছ? হ্যাঁ এই তুই এত শিখি কম পাইছ? আশা করি কবি ক ক
আমি তো ভিক্ষা করি নে, দশটা কামলা লাগিয়ে নিছি। এই দশটা এই দশটা কামলা আমার ইয়ে ভিক্ষা করে এনে দেয়, আমি এটি হ্যাঁ আমি বলি ওরা যায় খরচ করি।
দশটা।
এই যে আর ফাইভ কিনছি না, হ্যাঁ এটা দিয়ে মনে করলি দুই তিন মাসের টিহা একখান কইরা শিখি বস্তা করে এক বস্তা নিয়ে গেছি, দিয়ে দিছি আর ওয়ান ফাইভ।
ভাই তোর ভাই তুই কমইস না, তোর কাছে থেকে আমার মেলা কিছু কান লাগবো। তুই যে এত ই ওই দুইটা বিল্ডিং আছস, একটা আন ফাইভ কিনছস, একটা প্রাইভেট কার কিনছস, তোর কাছ থেকে আমার বহুত কিছু কান লাগবো। তুই আগে কমইস না।
সমরম না, চিন্তা করিস না। থাক তুই দোস্ত, আমি বেচে ঘুরে আহি গে।
এই দোস্ত তুই যাসকে হুন, কালকে কি আমার নাগে আমায় কি তোর নাগে নিবি? তুই যে যে বিশ জন কর্মচারী না গাইছস তা আমাদের নিয়ে এক একুশ জন হবো না, একুশ জনের ধান্দাপাতি করলে টিহা টিহা একুশটা আর ওয়ান ফাইভ কিনবো নিয়ে গরম চিল চলবো।
হুম হুম অতি আইসা আর ওয়ান ফাইভ চলবার নিকে।
কি কস
তোর কি ভিক্ষা করার যোগ্যতা আছে?
কি কস তুই তুই কি করবি এই যেমনি ভিক্ষা করবো না ভাই? বিশ দিন দা ভাই কিছু খাই নে ভাই, দেন না ভাই কিছু ভাই কইছে দেন দেন, এমনি কে ভিক্ষা করবো না।
কান পেয়ে একটা থাবার মাইরা বইবো।
উম মুখে কথাই না, আমি ভিক্ষুক, আমার একটা দামি আছে আলাদা।
হম ভিক্ষা করবার দেওয়ার দাম আছে, আর ওয়ান ফাইভ নিয়ে ভিক্ষা চাইবে।
আহ ভিক্ষুক ঝুঁকে গানি সালে।
তোরা আমি দেখাই কেন করে ভিক্ষা করার নাকি, এমনি করে না ঠ্যাংটা গলার উপর দিয়ে আমি আল্লাহ না পীরের দান।
তো পোশাক কো পোশাক নিয়ে আয়, তারপরে দেখাই একটু পোশাক মোশাক পিন্দাই, তারপর একটু দেখে কেমনে।
ও পোশাক পরে না কোনে তেলে খারো।
হ্যাঁ পোশাক পিন্দাই যা দে।
আল্লাহ নবীজির দান, একটা টাকা দিয়া যান, একটা টাকা দিলে সত্তর টাকা দিব আল্লাহ তাআলা দান। বেশ দশটা টাকা দেন না।
দুইটা তুই এখন নিবি?
দেন আমার দুইটাই কত
দ দুইটা।
কি বে, একটাই দিলা কে?
আর একটা দেন লাগবো না, একটা গেছে না দুইটা গেছে?
এই একটাই গেছে।
দ
অন ঠিক আছে,
একটা না বেশি গেছে, একটা করে দে।
আবার একটি ঘুরে দেন নাকবো, না দিলে হয় না।
এবার আমি তোকে বড় ভিক্ষুক।
দোস্ত চিনছ আমারে? আমি ওই যে কয়ে গেলাম না একটা হাই জায়গায় যাই গে, এই আমি অতি বুঝছ কেন করে বিয়ে করা নাকি কি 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 খালি একটু।
ভাই রে ভাই, এত সুন্দর অভিনয়, এটা তো ডিপ যাবে তো এত সুন্দর অভিনয় করা হয় না, তুই যে এত সুন্দর অভিনয় করস না ঠিক আছে।
ঠিক
তা আর ওয়ান ফাইভ কে তাহলে একটা ল্যাম্বরগিনি কিনে দেওয়া উচিত।
তুই পারবি?
আমি পারব না, তুই যে অভিনয় করস ভাই আমি হাইরা গেছি গে ভাই, তোর নাকি ভাই আমি আহম না ভাই, মা পোষাইছে দোয়াও চাইছে, আমি যাই গে ভাই।
জাগা যা।
ভাই ইন্দা পড়ালাম আমি ইন্দা ভাই।
ও অতি তে সে আবার ই করবার নিগে ভিক্ষা করবা আমার নগে যা হর নি।
কি কই তুই? কি কই তুই?
তুই ভিক্ষা করাবি?
কি কই তুই?
ভিক্ষা করাবি তুই?
ভিক্ষুক ঝুঁকে গানে কালকে দিনের মধ্যে ভিক্ষুক আর ওয়ান ফাইভ কিনে দেওয়া মজা। কথা কথা পুষ্পা ঝুঁকে গানে হিসাবে।
গরিবের পুষ্পা আইছে, তিন বছর ধরে ভিক্ষা করে সুদ টেহা নাই গিয়ে আর ওয়ান ফাইভ কিনছে, দুটা তিনটা বাই করছি, অতি আইছে ভিক্ষা করে একজন দিই ই ঘর ওয়ালিং করবো, বড় বড় ই আর ওয়ান ফাইভ কিনবো, বড় বড় ল্যাম্বরগিনি কিনবো, এ আইছে কইরা ব্যাগটা কি মন নাই ই আইছে।